আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমার সাথে আমি Kamal Bhai। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে সেরা মানের কাঞ্চিভরম, একটা উড়া দুরা অফার দিয়ে দেবো আপনাদের কাছে, একবার সেরা একটা অফার দিয়ে দেবো আপনাদের, যে অফারটা আপনার টাচ শিখে যাবেন গা, মাথা নষ্ট আউলা ঝাউলা অফার, আউলা ঝাউলা অফার একটা দিব আপনাদের কাছে কাঞ্চিবরণের ভিতরে। দেখেন কত কালেকশন চলে আসছে, মাত্র 1100 টাকা। প্রথম দেখাবো গ্রিন কালারটা, ডিপ গ্রিন কালার, 1100 টাকা, অনলি 1100 টাকা। কাঞ্চিবরণের আপডেট কোয়ালিটিগুলো নিয়ে আসছি মাত্র 1100 টাকা। দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, মাত্র 1100 টাকা। আপডেট প্রতিটা কাঞ্চিভরম লেটেস্ট জেড ব্লু কালারের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, ব্লাউজটা গর্জিয়াস হবে, টার্চেল হবে, পুরাটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম কাজ করা। 1100 টাকা পেয়ে যাচ্ছেন উড়াদুরা অফারে, মাত্র 1100 টাকায়। দেখছেন সেরা কালেকশন, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। ওয়াও, দেখেন magenta colour, magenta colour exclusive একটা ম্যাজেন্ডা কালার সফট। আপনারা অবশ্যই কোয়ালিটিগুলো মেনটেন করবেন, কারণ কাঞ্চিবরণগুলো ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। এগুলো অরিজিনাল পিওর আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, একবার সেরা কাঞ্চিবরণগুলো অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র পড়বে 1100 টাকা। মেরুন কালার, কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, এক্সক্লুসিভ কাঞ্চিভরম কাতান শাড়ি, সব পিওর, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। সেরা কালেকশন নিয়ে এসেছে আপনার জন্য। Jet blue colour, jet blue কালারটা আরো সুন্দর, একটা কালার লাইট পিঙ্ক, পিঙ্ক কালারটা অনেকে রিকোয়েস্ট করে, Kamal Bhai লাইট পিঙ্ক আনেন, লাইট পিঙ্ক নিয়ে আসছি একবার, baby pink, lux baby pink, মাত্র 1100 টাকা। দেখেন 1100 টাকা কাঞ্চিবরণের হিউজ কালেকশন নিয়ে আসছি, এটার প্রাইসটা 1100 টাকা, মাত্র 1100 টাকা। আপডেট কাঞ্চিভরম কাতান শাড়ি। কেন কি কালার এটা?
Paste.
Paste colour, original paste colour, মাত্র 1100 টাকা। এটা মেরুন কালার, 1100 টাকা। হলুদ কালার, কেউ যদি না আপনার একাধিক পিস হলুদ চান যে আমি অনেকগুলো হলুদ কালার নিব, সেক্ষেত্রে আমরা কিন্তু দিতে পারবো আপনাদেরকে, 200-100 পিসও দিতে পারবো, মাত্র 1100 টাকা। অনেক হলুদের অনুষ্ঠানের জন্য চান যারা, তার জন্য এটা অ্যাশ কালার, 1100 টাকা। দেখেন এটা হলো জেড ব্লু কালার, প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, সফট, পিওর সফট, একেবারে সেরা কালেকশন, 1100 টাকা। এটা ইয়েলো কালারের ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা। সিঁদুর লাল, চাইলে আপনি 1100 টাকা বিয়ের শাড়ি করতে পারবেন, যারা বিয়ে করতে চান ঝটপট নিয়ে নেবেন, 1100 টাকা বিয়ের শাড়ি, 1100 টাকায়। চেন ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ ম্যাজেন্ডা কালার, 1100 টাকা। এটা ইয়েলো কালার, কি বলেছে, এটা 1100 টাকা। তো বিয়ের শাড়ি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।